স্টার জলসার তোমাদের রানী ধারাবাহিকে দর্শক দারুণ ভালোবাসা দিয়েছেন নায়িকা রানী অর্থাৎ অভিকা মালাকারকে। আজও রানী এবং দুর্জয়ের জুটিকে পছন্দের তালিকা থেকে বাদ দেননি অনুরাগীরা। ধারাবাহিকের শেষ হওয়ার পর থেকেই দুর্জনী জুটির ফেরার অপেক্ষায় ছিলেন দর্শকেরা। তবে অর্কপ্রভকে এই মুহূর্তে দর্শক দেখছেন জলসার দুই শালিকে। অর্কপ্রভর সঙ্গে না হলেও এবার নতুন কাজে ফেরার খবর এলো অভিকার। সূত্রের খবর, এবার বলিউডে পা রাখতে চলেছেন অভিনেত্রী। বলিউড প্রযোজনা সংস্থার ব্যানারে স্টার প্লাসে আসছে নতুন ধারাবাহিক। সেখানেই হিন্দি ধারাবাহিকের পরিচিত মুখ ফারহান হায়দারের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন অভিকা। জানা যাচ্ছে যে তোমাদের রানীর গল্পেরই রিমেক হতে চলেছে নতুন এই ধারাবাহিক। অভিকা নিজে জানান যে প্রস্তাব এসেছে তার কাছে, তবে এখনও কিন্তু কিছু চূড়ান্ত হয়নি। এর আগে অভিকার ফেরার কথা ছিল স্টার জলসাতেই। রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের নায়িকার চরিত্রে অভিনেতা নীলাঙ্কুর মুখোপাধ্যায়ের সঙ্গে জুটি বেঁধে ফেরার কথা ছিল তার, কিন্তু শেষমেশ এই ধারাবাহিকে দেখা যায়নি তাকে। তার জায়গায় রাঙার চরিত্রে অভিনয় করছেন নবাগতা মনীষা মণ্ডল। হিন্দি ধারাবাহিকে অভিকার নতুনভাবে ফেরার খবর সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়তে বেজায় খুশি তার অনুরাগীরা। কালার্স টিভির সাভি কি সাওয়ারি ধারাবাহিকের সুবাদে চর্চায় উঠে এসেছিলেন ফারহান। অভিকার সঙ্গে তার রসায়ন কতটা জমবে এখন সেই দিকেই নজর সবার।